যাই
এই, আমার সাথে যাবে, তোমার মনে নেই?
আর যাইতাম না।
কি আর যাইতাম না? কি বলছো তুমি মালা? তুমি আমাকে চিনতে পারছো না?
পেরেছি তো। স্বামী স্বামী আব্বা।
চুপ! স্বামী স্বামী কখন আব্বা হয়? স্বামী স্বামী স্বামী। মালা, শীতে ধরেছে? আচ্ছা ঠিক আছে, ভালো করে গায়ে দাও, কিন্তু তবু উল্টাপাল্টা বলো না। এই যে তুমি আর আমি ওই ধর্ম।
শীতে দইরা আছে আমারে, শীতে দইরা আছে, শীতে দইরা আছে আমারে। চুপ চুপ চুপ।
চুপ চুপ। মাথাতে কি হয়েছে মালা? এরকম করে না। তুমি আর আমি, আবার কি হলো মালা?
খালাই ছায়া রয়েছে।
খালা চেয়ে থেকো না, ওদিকে তাকাও, আমাকে বাঁচাও। আবার ওদিকে নামছে কেন? এটা কি? এটা কি নিয়ে এসেছ?
ছাপে না।
কিসের 7 আপ? ভবিষ্যতে হবে নিশ্চয়। মালা এরকম করে না। এই কাঁদছে, এই হাসছে। মালা, এই যে এদিকে তাকাও, তুমি আর আমি ধর্মপুর স্কুলে পড়তাম।
কলসি ফুটা কইরা দিমু, পানি পড়ব ভাইয়া। চুপ।
কি করছে কি কিছুই বুঝতে পারছি না।
ফুটা কলসি, ফুটা কলসি, চুপ।
কিসের ফোটা করছে? মালা এদিকে এসো, আসো চলে যাই। হয়েছে, অনেক হয়েছে। ইস, কেমনটা লাগে। আমার সাথে এসো না। মালা, তুমি আমাকে চিনতে পারছো না?
বন্ধু রে,
কি এর বন্ধু রে? কিসের বন্ধু রে?
বন্ধু,
এই চুপ। উ রাশেদা,
তোমরা এখানে কি করছো?
তোমরা কে?
এই পাগলা পাগলি, চলো আমি তোমাদের খেতে দিব, অনেক ভালো ভালো খাবার দিব।
খেতে দেবে?
হ্যাঁ, যাবি আমাদের সাথে?
মালা, তোমার ক্ষুধা লেগেছে না? ওরা খেতে দেবে।
আমি অপরিচিত কারোর সঙ্গে যাই না।
ওরে বাবা রে,
আমি আগে পরিচিত হব।
আচ্ছা ঠিক আছে, পরিচিত হও, তোমার পরিচয়টা একটু দাও।
মালা, তুমি আমাকে চিনতে পারছো না?
কে মালা? এই যে মালা।
আরে তোমার নাম মালা।
কে কো বলেছে আমার নাম মালা?
আচ্ছা, তোমার নাম মালা না?
আমার নাম বুচি।
আচ্ছা বুঝছি, বুঝতে পেরেছি। এখন আমি হচ্ছি রাশেদা। এবার চলো তোমাকে খাবার দেব।
দাঁড়াও,
কি?
এ তোমার কি হয়?
ওটা আমার বন্ধু।
আমাকে যে কয় এটা আমার কি হয়?
ওটা তোমার কি হয়?
এটা এদিকে তুমি আবার কাউকে বলবে না তো?
না বলবো না।
চুপ!
বলো, তুমি বলো
বলো, তুমি বলো।
এটা আমার কি হয় জানো?
কি হয়?
এটা আমার স্বামী, স্বামী আব্বা।
চুপ চুপ! আমি তোমার স্বামী, স্বামী, স্বামী।
আমি পরিচয় হচ্ছি।
এবার যে কি করে।
কি যে করছে।
দিয়ে দাও, দিয়ে দাও, না করো না।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এই,
আরে ওটা ওইভাবে পড়ে না।
এগুলো করতে হয় না, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে পড়তে হয়,
হ্যাঁ এভাবে।
ওইভাবে না তো।
আরে এভাবে না তো,
এইভাবে না।
চুপ
চুপ।
ও ঠিক হয়েছে।
ঠিক আছে পড়।
এ তোমার কি হয়? এসো
ওটা আমার বন্ধু।
আমি বলছি।
কি
এ তোমার কি হয় জানো?
কি হয়?
এটা তোমার স্বামী, স্বামী বন্ধু, বন্ধু খালু।
এই কিসের খালু?
এটা কি?
ওইটার বন্ধু। মালা শোনো, এরকম দুষ্টুমি করে না কিন্তু।
নাও,
চলো তোমাদের
চলো,
চলো খাবার দেবো, চলো।
খেতে দেব,
তোমার ক্ষুধা লেগেছে না? চলো
বন্ধু বন্ধু তোমার পাওয়াই।
নিয়ে চলো।
চুপ।
চলো চলো চলো, এই চুপ, চলো।
ছেড়ে দাও, বাঁচাও
এই
এই কিসের বাঁচাও?
বাঁচাও,
তোমার বলে ক্ষুধা লাগছে, খাবে না?
মারতে নিয়ে যাচ্ছে।
না না না, খেতে দিবে।
না মারবে না, খাবার দেবো, চলো চলো চলো।
ওরা অনেক বড় লোক।
খেতে দেবে?
হ্যাঁ।
হ্যাঁ খেতে দিবে, চলো চলো চলো।
আচ্ছা, আর যাইতাম না।